ফরওয়ার্ড ব্লক কাকে সাপোর্ট করবে না করবে তো আমার দায়িত্ব নয়, তো বিমান বাবুর দায়িত্ব। বিমান বাবু হচ্ছে বামফ্রন্টের তিনি চেয়ারম্যান, একতাতে আছে, কে কাকে সাপোর্ট করছেন, কে কার বকলমে কে তৃণমূলকে সহযোগিতা করছেন বামপন্থীদের মধ্যে থেকে, এটা মায়ের সাথে আমরা একটু করবো, কিন্তু আমরা আমরা বলে যাচ্ছি না কোচবিহারে যে তৃণমূলের লড়াই করতে নাকি কংগ্রেস থেকে তৃণমূল হয়েছে, লেফট ফ্রন্ট হয়েছে, সেই লেফট ফ্রন্টের পক্ষে প্রার্থী দিয়েছে, কংগ্রেস প্রার্থী দিয়েছে। ঘাটালেও একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। আপনার পুরুলিয়াতে একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। একটা বকলমে কে কাকে সহযোগিতা করতেছে সেটা আমরা জানি। সেই জন্যই তো আমরা আর অপেক্ষা করলাম না, বিজেপি তৃণমূলকে হারাতে হবে, সেই জন্য একাই খাতে দায়িত্ব।
লোকসভা প্রার্থী বহিরাগত বলা হয়েছে, আর তার সঙ্গে দ্বিতীয়বার জয় করে কোনো কাজ করেনি। আপনার যদি এখানে প্রার্থী দিতে কি কি কাজ নিয়ে আপনার
প্রথম কথা বলি, এই বহিরাগত শব্দকে আমি পছন্দ করি না। আমরা ভারতীয়, লোকসভা নির্বাচন হচ্ছে ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ অন্য প্রান্তে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারে। এটা যারা বহিরাগত বলছে এই শব্দটা করি না। আমরা চাই কাজের মানুষ পাঠাতে হবে। আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায়, অধ্যাপক এক্স বিএসএফ রফিকুল ইসলাম সাহেবকে আমরা দুয়ারে এমপি এমপি ভোটের সময় যেমন মানুষের দুয়ারে দুয়ারে যায়, পাঁচ বছর সে মানুষের দুয়ারে যাবে। পাশে আমাদের লোকসভা থেকে আমরা প্রার্থী আছে আমাদের মহিউদ্দিন মাই ভাই, একইভাবে যেখানে সতেরোটা জায়গা থেকে, যেটা জায়গা থেকে মানুষ আমাদেরকে পার্লামেন্টে পাঠাবে, এমপি রেকমেন্ডেশনের জন্য, এমপিকে পাওয়ার জন্য এমপির বাড়ি যেতে হবে না, এমপি অফিসে যেতে হবে না, মানুষের দুয়ারে চলে যাবে। তার আমরা ব্যবস্থা। আর কি কাজের কথা বলছেন, যে সমস্যাগুলো আছে সেইগুলো সমাধানের জন্য পার্লামেন্টে সোচ্চার হবে। আর বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আসে, কাটমানিতে দূরের কথা, আরো বেশি কিভাবে লড়াই করে যেই দেশের শাসন ব্যবস্থা যার হাতে থাকুক না কেন, সেখান থেকে বার করে নিয়ে এসে উলুবেড়িয়াবাসীর জন্য কাটমানি মুক্ত খরচ আমরা। দেখুন, সেটা আমরা শুনলাম, আমি আস্তে আস্তে শুনলাম। এটা হচ্ছে কোর্টকে যারা অবজ্ঞা করবে, যারা কোর্টকে মান্যতা দেবে না, কনসার্ট ডিপার্টমেন্ট যাদেরকে কোর্ট যাদেরকে নির্দেশিকা দিয়েছে, অর্থাৎ প্রশাসনের বন্ধুরা ঠিকঠাক যদি না কাজ করে, কোর্টের মধ্যে কাজ করে, আমরা কোর্টের মধ্যে যাবো না। কেউ যদি আইন হাতে তুলে নেয়, আমরাও নিজের আইন হাতে তুলে নেবে কাজ। তবে কোর্টের নির্দেশিকার বাইরে কেউ কোর্টের নির্দেশে এখন কিন্তু কেজরিওয়ালজি রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে আছে, কোর্টের নির্দেশেই কিন্তু ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে আছে। এটা মাথায় রাখা।
এই প্রাক্তন শিক্ষামন্ত্রীটা আজকে জেল দেবে। এরা জেল মনে করে কোর্টের নির্দেশ কেউ রক্ষা করবে। আজকে পুলিশ আছে, দল পাশে আছে, অমুক কেউ দেখে নেবে। সন্দেশখালীর দিকে তাকান, সন্দেশখালীর বাদশাহ ক্রন্দনরত কারণ সে আগামী দিন দেখতে পাচ্ছে, উপলব্ধি করতে পারছে যে অন্যায় করেছিল শাসকের ছত্রছায়া থেকে পুলিশের সহযোগিতা নিয়ে আজকে দল তার পাশে দাঁড়িয়েছে, আর পুলিশের সহযোগিতা পাবে না, তার নিজের লোক তাকে লড়াই করে যার ফলে করেছে এই দল থেকে মাথা বাড়ার কোনো লাইন নাই, জেলের ভাত খেতে হবে। চন্দ্রপুর শুধু নয়, সারা রাজ্যে যেভাবে অন্যায় করছে, প্রশাসনকে কাজে লাগিয়ে ভাবছে শাসকের তকমা মায়ের সেটে সময়ের সাথে সাথে শাসক হাত তুলে নেবে, এদের জবাব এদেরকে দিতে হবে। যেটা দেখতে পাচ্ছেন এটা কারণ এই সন্দেশখালী থেকে অস্ত্রশস্ত্র লোকজন নিয়ে এসে ভাঙড়ের সময় হিংসা সরকার তোলা। এমন বন্দুক নিয়ে এসেছিল, খালের ওপার থেকে গুলি করেছে, এপারে আমার ছেলেকে শহীদ করেছে। খালের ওপার থেকে গুলি করেছে, এপারে আমার ছেলের পায়ে লেগে গুলি পা এটা বাদ দিতে হয়েছে। সব শওকত মোল্লা ওই শাহজাহান শেখ এদেরকে ভাড়া করে নিয়ে এসেছিল। তদন্তে আগামী
লেগে যাবে।
করা হয় তাহলে আরো বড় বড় ছোট বন্দুক দেবে না, আমাদের বড় বড় বন্দুক রেঞ্জ বেশি।
দাদা, লোকসভা নির্বাচনের আগে যে রাজ্যে যে ছাব্বিশ হাজার শিক্ষক যে চাকরি গেল, কি দেখছেন?
ব্যর্থতা, এই রাজ্য সরকারের অস্বচ্ছতা, অপরিচ্ছন্নতার ফলে আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি থেকে বাতিল হয়ে গেছে। এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকে টাকা দিয়ে চাকরি নিয়েছে, অনেকে সাদা খাতা জমা দিয়েছে, আবার অনেকে কারো পায়ে হাত ধরে, কারো অফিসের মধ্যে ঢুকে আমি দাদা আমি ভিন্ন রাজনীতি দল করলেও কি হবে, আমার চাকরিটা দিই, আমার গোটাই দুটো করে দেবেন না দাদা, এমনও উত্তর দিয়েছে যে তুমি তো আবার একটু পরে গিয়ে আমার নামে উল্টো পাল্টা বলবে, কিন্তু বলছি তাও দাদা আমাকে দুটো দিন। এ ধরনের সুপারিশেরও চাকরি ওখানে আছে। আবার আমার আপনার বাড়ির সন্তানেরা রাত দিন মেহনত করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। অপদার্থ রাজ্য সরকারকে বারবার কোর্ট বলেছে, এসএসসিকে বারবার কোর্ট বলেছে স্বচ্ছতার লিস্ট দিন, কারা স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, এরা দেয়নি। ফলে কি হচ্ছে, আজকে অযোগ্য যোগ্যরা সবাই বাতিল হয়েছে। আমি মনে করি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যদি ন্যূনতম দায়িত্বশীলতার পরিচয় দেন, তিনি এই যে ভুল করেছে দায়ী স্বীকার করে পদত্যাগ করে কোর্টের কাছে আশা করছি কোর্টের কাছ থেকে আমরা ন্যায় পাবো, যারা মেধাযোগ্য তারা চাকরি ফিরে পাবে।
দাদা, লোকসভা নির্বাচনে কি বিজেপি বলছে আটটি বার চারশো বার, এবং সেদিক থেকে রাজ্যে
রাজ্যের কথা আমি বলতে পারবো না, রাজ্যের তৃণমূল কংগ্রেসের বোঝাপড়ার মাধ্যমে সিট রফা হবে, এটা তৃণমূল ভালো বলতে পারবে আর বিজেপি ভালো বলতে পারবে। ওইদিকে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা দরকার যে আপনি আপনার ভাইপোর জন্য কটা সিট ছাড়বেন, আর ওইদিকে শুভেন্দু অধিকারী জিজ্ঞাসা করা দরকার, ভাইপোকে ভাইপোকে জেলে পাঠাবার ভয় দেখিয়ে কটা সিট নেবেন, এরা বলতে পারবে। তবে আপকি বার চারশো বার এই জুমলা ফেল হবে। যেমনভাবে ফেল করেছেন ওনারা, বছরে দু কোটি চাকরি দেবো, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা দেবো, টাকার এ ডলারের উপরে যাবে গুণগত মান, কিন্তু দুঃখের বিষয় সবটাই ফলস হয়েছে। আপকি বার চারশো পারটা বুমেরাং হবে। বিজেপি সারা দেশে এবং পশ্চিমবাংলায় মুখ ঘুরে পড়বে। পশ্চিমবাংলা যদি একটু শক্তিশালী হয় সেটা মমতা ব্যানার্জির সৌজন্যতার জন্য হবে, অর্থাৎ মমতা ব্যানার্জির সহযোগিতা। সন্দেশখালীর মেয়েরা যেভাবে অত্যাচারিত হয়েছিল, আমি কিন্তু একটা কথা বলছিলাম, শুধুমাত্র সন্দেশখালী নয়, রাজ্যের পাঁচ আরো পাঁচটা জায়গায় খুঁজবে দেখা যাবে এই ধরনের অত্যাচারিত হচ্ছে মা বোনেরা। তো আপনি যে কথা বললেন তো অনেক ভয়ঙ্কর তথ্য বললেন, মদের প্যাকেট করানো হতো, ওখানে পিঠে খাওয়ানো, পিঠে তৈরি করতে বলতো, আর অশ্লীল কাজকর্ম করার চেষ্টা হতো বা করতো জোর করে বাই প্রেশার, এখানে মদ তৈরি করতো, সাথে সাথে যারা নিয়েছে তাদের নামগুলোকে আগামী দিনে মা বোনদের কাছে মিডিয়ার মাধ্যমে বলবো, তাদের বাড়ির পুরুষ সদস্যদের বলবো, আপনারা সেই মা মা বোনদেরকে দেখে নিয়ে জেনে তাদের নামগুলো কমপ্লেন করুন। আমরা প্রয়োজনে তাদের হয়ে মা বোনদের হয়ে আইনি লড়াই করব। আর প্রশাসন যেভাবে নীরবতার দর্শক নীরব দর্শকের ভূমিকা পালন করছেন, এতে কিন্তু কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আছেন, ওসি আইসি বা এসপি যারা আছেন, তাদেরকে কিন্তু জবাব দিতে হবে। তারা যদি মনে করে এখানে পিছিয়ে বর্গের মানুষেরা আছে, দলিত ওখানে আছে বেশি, ওখানে মুসলিম আছে বেশি, এদের মধ্যে লড়াই করে এরা মরুক, আমরা মজা দেখবো, এর জবাব কিন্তু নওশাদ সিদ্দিকী আইএসএফ আগামী দিনে অফিসার। ওই একজন দায়িত্বশীল বিধায়কের পরিচয় হলো, দায়িত্বকাণ্ডহীন বক্তব্য তো দেওয়া হলো। উনি একজন জনপ্রতিনিধি, পশ্চিমবাংলার দুশো চুরানব্বই এর মধ্যে উনি একজন, ভাবতে আমাকে লজ্জা লাগছে। আমিও তো একজন আইনসভার সদস্য, উনি একজন আইনসভার সদস্য, ওনার তো কাজ হবে কথা হবে গঠনমূলক কথা। কেউ যদি বোম গুলি পিস্তল নিয়ে ঘোরে, তার কাজে পুলিশের কাজ হবে তাকে অ্যারেস্ট করে ইনভেস্টিগেশন করে তাকে শাস্তি দিক, তা না করে তো ঢুকতে দেবে না। উনি তো উনি তো একটা পাড়ার গুন্ডা মস্তানদের মতো কথা বললেন। নির্মল মাঝি মহাশয়কে বলবো, সবার দিন কিন্তু এক যায়নি। দেখে নিন শাহজাহান শেখকে, অলিখিত সম্রাট ছিল ওখানকারের, ওনার যদি অবস্থা হয়। আর আপনার কথা নির্মল মাঝির কথা ভুলে যাচ্ছি না। একটা সময় এই সন্তোষপুরকে নিয়ে, চন্দ্রপুরকে নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে, হিংসার রাজনীতি হচ্ছে, মারামারি রাজনীতি বারবার করে আসছে। আমি সন্তোষ চন্দ্রপুরের আমি আমার জনসাধারণের কাছে উদ্দেশ্যে বলবো, যার যে দল করছে করুন, যে আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কেউ যদি অন্যায় করে, বোমগুলি পিস্তল নিয়ে ঘুরে, প্রশাসন আছে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না।
দাদা, উলুবেড়িয়া লোকসভা নির্বাচনে আইএসএফ একা লড়ছে, কি দেখছেন সাংগঠনিকভাবে?
দেখতে পাচ্ছেন এটা একটা সামান্য একটা এলাকা, এটা কোন এলাকা? এটা বিধানসভা দক্ষিণ উলুবেড়িয়া দক্ষিণ এলাকার একটা জনসভা। তাও সব জায়গাতে লোক এসে পৌঁছায়নি, ভয় দেখিয়েছে, চমকেছে, ধমকেছে। আর কাজের মানুষ দিন আনে দিন খায় আমাদের। যদি এই হাজার দশেক লোক এসে উপস্থিত হয় তাহলে বুঝতে পারছেন। আর আমাদের শুধু লোক নয়, আমাদের এবার সাইলেন্ট ভোটার হবে। জুন মাসের চার তারিখে দেখবেন ইউনিয়ন সেকুলার ফ্রন্ট উলুবেড়িয়া সহ রাজ্যের বাকি ষোলোটা জায়গায় অভূতপূর্ব রেজাল্ট করছে, সফলভাবে করছে। এই মানুষের দোয়া আশীর্বাদ করছি। Thank you.